আঙ্কেল, ইবে জিনিস গান কি দেও ওনার? ইবে হাস কি ওনার?
হ্যাঁ, এই ওই যে আসলে ফোক নির্ণয় করার উগ্র সোলার প্যানেলের লাইট। ইবে ওই যে আরা যেহেতু একটা প্রাকৃতিকভাবে ফসল উৎপাদন করি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ রজন কৃষি বিভাগের আর আর যেহেতু আর আইপিএম পদ্ধতিতে চাষাবাদ করি বেশ চিন্তা ভাবনা মনে করে ক্লাব আছে। তাই প্রাকৃতিক যে ফরমালিন মুক্ত সবজি উৎপাদন করি পেলাই, যেহেতু অনেক সময় দেখা যায় কৃষকে একটা ফোক এনে ফোক দেখিলে এনে বিষ দিলে আইয়ের তাড়াতাড়ি আগে। তা এখন আর আগে এই লাইটিবে সন্ধ্যে যাতে মানুষে সূর্য ডুবি যাবি, এই লাইটিবে আরা জ্বলাইম সপ্তাহে একবার বা চার দিন একবার, যেহেতু ফোকের আক্রমণ কতটুকু একটা বালা ফোকা এবং উপকারী ফোকা আছে ইয়ান আরা নির্ণয় করে দি এই লাইটের মাধ্যমে। লাইটিবে জ্বলাইলে ফোকা বি একগুণ বিভিন্ন ধরনের ফোকা এই মাঝে আর কি দিম ফাত্র দিম, ফানির পাত্র। ফোক যাতে লাইটত আইব ও ফানির পাত্রের মাঝে ফোক পড়িব। ফোক পড়লে কিভাবে একটা কিছু আছে অপকারী ফোকা, কিছু আছে উপকারী ফোকা। এখন মানুষের তো উপকারী এদের অপকারী নছিল, মানুষের চিনে যে ফোকা মনে করো ফোকা বিয়াগুন, তা ফোকা বিয়াগুন খারাপ ন, উপকারীর সংখ্যা যদি আরা দেখা যায় দেনটা দেখি যে আরা ফানির মধ্যে চাই দেখি দেনটা উপকারী ফোকার সংখ্যা বাড়তি আছে, তাহলে আর তারা কীটনাশক ব্যবহার করতেন না। এখন দেখা যাচ্ছে বেশা বেশি প্রাকৃতিক কারণ অনেক সময় ক্ষতিকারক ফোকার একটা আক্রমণ যদি দেখা যাচ্ছে বাড়ি যায়, তাহলে আরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আরা কী করি ওই ইতারা ডোজ অনুযায়ী আরা একটা কীটনাশক দিবার চেষ্টা করি, যেহেতু স্বল্প মাত্রায় কীটনাশক দিবারও কতকগুলি সিস্টেম আছে। কীটনাশক তো এখন দিলে অনেক, এখন ফসল তুলি বাজার খাইলে অনেক বিষক্রিয়া হইবার সম্ভাবনা আছে, তাহলে ফসল উগ্র উগ্র বেশি দনের কীটনাশক দনের পরে ইবে কতদিন উগ্র টেম্পারেচার আবার দশ দিন পনেরো দিন এক সপ্তাহ এই ফরদিন অনেক ফসল খাইলে অনেক শরীরের কোনো ক্ষতি নয় বেলায়। মূলত ইবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ফোক নির্ণয়ন করিবার ইবে উগ্র যন্ত্র। আর তেন্ডে মনে করো আগে দেখা যাচ্ছে আর আর মানুষে এক ফসল করতে ফুলকপি করলে ফুলকপি, বাঁধাকপি করলে বাঁধাকপি, আলু করলে আলু। তা আর আর এন্ডে কিন্তু আর আর বাপ দাদার দিনে আমলতুন আর এন্ডে ইবের নাম হয়ে যায় সাথী ফসল কয়, মানে এক ফসলের ফাঁকে আরেক ফসল রোপণ করন, মানে উগ্র স্বল্প মেয়াদি আর উগ্র দীর্ঘমেয়াদী। দেখা যাচ্ছে দুই মাসের মধ্যে ফসল ইবের মাঝে I go চার মাসে ফসল এন্ডা বীজখান দিয়ে আবার গরু ফেলায়, দুই মাসে ফসল ইবে তারা তুলি ফেলিম, ওই চার মাসে ফসল ইবে আবার নতুন করে রেখি ইবে ওই এইবে যাইতে যাইতে ওইবার কাজ শুরু হইব। তাহলে আর হাতে ইয়েন একগান কৃষক হলে লাভবান হয় আর কি সাথী ফসলের যদি চাষাবাদ করে। সরকার আর আর যদি এখনও বর্তমানে আর আর মোটামুটি পৌরসভার আর আর সেন্টার এরিয়া তো সরকার আর আর যথেষ্ট স্যার। তো সরকারে আরও যারা কৃষক হলে মনে করে এই যে ফমদানা বিভিন্ন সুযোগ সুবিধা বঞ্চিত, ইতারারও যদি ব্যাজ্ঞানীর আলতাই লই তারা তাহলে আর মনে হয় এন্ডে Raozan-এর মধ্যে এই পৌরসভা Raozan-এর মধ্যে একটা শ্রেষ্ঠ কি সবজি উৎপাদন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা হইব বলে আশা ব্যক্ত করি। আর নাম ওই যে শরীফপাড়ার মোহাম্মদ আব্দুল শুকুর, আমি ওই যে শরীফপাড়া কৃষক আইপিএম ক্লাবর সভাপতি এবং আইপিএম মাস্টার ট্রেনার। I সরকারে আরে ফার্ম না নিয়ে আর উগ্র কৃষি ট্রেনিং দিই, যিবে কৃষি অফিসার হলে ট্রেনিং দে। I and কিছু আইপিএম ক্লাব Raozan-ত করে দিই, যেহেতু আরা চাই কৃষকের উন্নয়ন। কৃষক মানে কৃষকের উপর ডাইরেক্ট আছে সরকারি মন্ত্রণালয়ত বিএডিসির মধ্যে কৃষক যোগায় দেশের অন্ন, বিএডিসি হচ্ছে আমরা আছি তাদের জন্য। তো বিএডিসি এই ধরনের একটা ওখানে লেখাও আছে। আমরা চাই আরও যারা যারা এই ধরনের কৃষিকাজের সাথে সম্পৃক্ত সরকারি এবং বেসরকারি যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা কৃষক নিয়ে চিন্তা করে, তারা যেন এসে আমাদের এই খাসখালিকুলের এই জিনিসটা দেখে আমাদেরকে আরও উদ্বুদ্ধ করে চাষিদেরকে এবং দেশের উন্নয়নে যেন অবদান রাখতে পারে। আমি আমার এলাকার যারা আছে রাজনৈতিক এবং ব্যক্তিবর্গ এবং সামাজিক ব্যক্তি এবং কৃষি অফিসার যারা আছে তারা আরও কঠোরভাবে আমাদের এখানে দৃষ্টি আকর্ষণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা আঙ্কেল, ওনারা তো আর কিওর কিওর অভাব আছে ওনার?
আর আতে এখন বর্তমানে আর আতে পাওয়ার টিলারও দিয়ে সরকারে আইপিএম ক্লাবের মধ্যে কৃষি মন্ত্রণালয় তুন। তারপর এখন আর আর ওই প্রযুক্তিগত দিক দিয়ে কিন্তু আরা পিছনে, শ্বাস দিকে এগিয়ে এলেও প্রযুক্তিগত দিক দিয়ে আরা পিছনে আছি। যেহেতু এখন বর্তমান আধুনিক যুগ, আধুনিক চাষাবাদের মাধ্যমে ফসল অল্প সময়ে ফসল উৎপাদন করন যায় এবং শ্রমিকবিহীন যন্ত্রের মাধ্যমে। যেহেতু আর আর খেলাবার মধ্যে আজও ধান কাটার মেশিন নাই, একখান বড় জিয়ান ট্রাক্টর হয়, জিয়ান বেশি ছয় ফরওয়ার্ড ফরওয়ার্ড টিলার আছে ছোটো এবং হারভেস্ট। আর কান হয়ে যায় এখন বর্তমানে আধুনিক যন্ত্রের মধ্যে জিন আগাছা উঠে আগাছা সাফ করি পেলে এই যন্ত্র বাইরে, তারপর এটা গড়ি পেলে নিড়ানি, এই যে বিভিন্ন ধরনের প্রযুক্তিগত এই ধরনের যদি আর আরে কৃষি মন্ত্রণালয় বা উপজেলা ভিত্তিক এই ধরনের যন্ত্রপাতি যদি আর আরে দেয় তাহলে আর আর শ্বাসলে আরও সুবিধা হইব বলে আশা করেন যান। যেহেতু এখন বড় আর আরে কি ট্রাক্টর, ধান কাটনের মেশিন, এই হার হারভেস্ট, তা বিভিন্ন ধরনের যন্ত্র, এখন আধুনিকের কোনো অভাব নাই। আর আর কিন্তু এটা আধুনিকের অভাব আছে, প্রযুক্তির অভাব আছে। প্রযুক্তি যদি আরও ডেভেলপ করতে চায়, যদি মন্ত্রণালয় যদি একটু সুদৃষ্টি দেয় আর একটা খেলাবর মধ্যে যদি এই ধরনের একটু নতুন নতুন প্রযুক্তি জিন আসি ইন যদি আর আর সরকারিভাবে কিছু হেল্প করে তাহলে আর কৃষকের মাধ্যমে মনে করে ইয়েন জিনিস ইয়েন এটা অ্যাডভার্টাইজ অ্যাডভার্টাইজ হইব এবং হাজার লইও গতি আইব। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
অনুদান ও প্রণোদনা দেওয়ার পাশাপাশি আর কৃষকলেরও যদি বিভিন্ন প্রযুক্তিগত যদি সহযোগিতা করে তৈলি আর কৃষকেরও বহুত দূর এগিয়ে যায় বলে আরা মনে করি।